গত কয়েকদিনে আমার ইনবক্সে প্রচুর টেক্সট জমা হয়েছে এরকম যে, আপু, আপনাকে আর চ্যানেল 24-এ দেখা যাচ্ছে না, চ্যানেল 24-এর নিউজে আমরা আর আপনাকে পাচ্ছি না। তো এই জন্যই এই ছোট ভিডিওটা করা। আমি এই ইনফরমেশনটা আপনাদেরকে দিতে চাই যে আসলেই আমাকে আর চ্যানেল 24-এ দেখা যাচ্ছে না। আমি নতুন বছরে নতুন করে ৭১ টেলিভিশনে জয়েন করেছি এবং এখন থেকে আপনারা আমাকে চ্যানেল ৭১-এ নিউজে দেখতে পারবেন। আসলে ইনফরমেশনটা হয়তো আমার আরও আগে দেওয়া দরকার ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আসলে দেয়া হয় নাই। আমি এই 2025-এ 1 জানুয়ারি থেকে ৭১ টিভিতে জয়েন করেছি এবং আপনারা এখন থেকে আমাকে নিয়মিত এখানেই দেখতে পারবেন। চ্যানেল 24, এটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। চ্যানেল 24, এটা আমার দীর্ঘদিনের একটা কর্মস্থল। আমি খুব মিস করছি চ্যানেল 24-কে, সেখানের আমার সমস্ত সহকর্মীদেরকে। এবং আমি যখন চ্যানেল 24 থেকে চলে আসি, একটা সময় আমার মনে হচ্ছিল যে সেখানকার ইট পাথরের জন্য আমার একটা মায়া তৈরি হয়েছে। তো আসলে কর্মস্থল যখন একটা পরিবারের মতো হয়, তখন সেই জায়গার মায়া ছেড়ে আসাটা খুব কষ্টের। যাই হোক, জীবন আসলে এরকমই। আর মিডিয়া যেহেতু খুব ছোট একটা জায়গা, যেহেতু আমরা নিউজ মিডিয়ায় কাজ করি, খুব ছোট একটা জায়গা, ঘুরে ফিরে দেখা যায়, আবার একই সাথে কাজ করা হয়। আমি একটা সময় ৭১-এ ছিলাম, তারপরে আমি চ্যানেল 24-এ যাই, আবার আমি ৭১-এ এসেছি। তো একটা সময় দেখা যাবে আমার চ্যানেল 24-এর যেসব সহকর্মীরা আছেন, যাদেরকে ছেড়ে এসেছি আমি, তাদের সাথে আবারও আমার একসাথে কাজ করা হবে। আর ৭১-এ আমার পুরনো স্টেশন, কিন্তু নতুন করে আমি অনেক সহকর্মীদের পেয়েছি এবং এটা বলতে গেলে এখন আবার আমার একটা নতুন পরিবার। সবার সাথে আমি কাজ করছি, শুরু করেছি এবং বেশ ভালো লাগছে আমার। আর অবশ্যই এখন থেকে আপনারা আমাকে দেখতে হলে, আমার নিউজ দেখতে হলে চ্যানেল ৭১-এ চোখ রাখবেন, ৭১-এর সাথেই থাকবেন। আর সবাইকে আবার একটা কথা বলতে চাই যে নতুন বছর নতুন করে শুরু করলাম, সবাই আমার জন্য দোয়া করবেন, যেন যেখানেই থাকি খুব ভালো করতে পারি, খুব ভালো সহকর্মী হয়ে উঠতে পারি। চ্যানেল 24 ছেড়ে আসার সময় আমার সহকর্মীরা যেভাবে আমার প্রতি ভালোবাসা দেখিয়েছে, আবার কোনো না কোনো সময় এই স্টেশনেও যখন আমি শেষ করব, তখন এখান থেকেও যেন আমি ঠিক এরকম ভালোবাসা পেয়েই বিদায় নিতে পারি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ৭১-এর সাথেই থাকবেন।